বলি, হে আল্লাহ, হে সৃষ্টিকর্তা, আজকে থেকে আমাদের বাবা মাকে আমরা সালাম আদাব দিব। এই ওয়াদা পালনের তৌফিক দান করুন। আমাদের মুখে যতক্ষণ কথা বের হবে ততক্ষণ আমরা বাবা মাকে সালাম দেব। হাত নামাও। এই কথা বের হওয়ার মানে কি? মানে আমার জবান যদি বন্ধ হয়ে যায় তাহলে আমরা আর সালাম দিতে পারবো না, কিন্তু যতক্ষণ কথা চলবে ততক্ষণ বাবা মাকে সালাম দিতে হবে। দিলে বাবা মা দেখবা এবারের ঈদে দুইটা জামা দিবে। টেস্ট করে হলে দেখো, আগে যদি 1000 টাকা জামা দিতে এবার 2000 টাকা দিবি। কারণ বাবা মাকে সালাম দিলে বাবা মার অন্তর সন্তুষ্টি হয়, সন্তানের জন্য তারা দোয়া করে, আর সন্তানের জন্য পিতা মাতার দোয়া অনিবার্য। আমি কি বুঝাতে পারলাম? সালাম দিতে কষ্ট হবে? লজ্জা লাগবে? প্রথম প্রথম 2-3 দিন লাগবে। তুমি যদি আজকে বাসায় গিয়ে বলো, আম্মা আসসালামু আলাইকুম, আমি স্কুল থেকে আসলাম, খাবার রেডি আছে কিনা? আরো যদি বাবা মাকে দেখা পাও বাড়িতে গিয়ে যদি বলো যে বাবা খাইছো কিনা, এই খোঁজটা যদি বাপের নাও, এই খোঁজটা যদি মায়ের নাও, আমার মনে হয় সেই পিতামাতা তোমাদের জন্য হৃদয় উজাড় করে দোয়া করবে। কি করবে কিনা? কি করা যাবে এটুকু? আমরা আদর্শ সন্তান হতে চাই পিতামাতা। আমরা যেমন আদর্শ মানুষ হতে চাই, একইভাবে পিতামাতার আদর্শ সন্তান হতে চাই। আজকে সালামের সাথে আর একটা সালাম যোগ করা লাগবে, পারবা?